শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর রাতের কতগুলো বাসি পিঠে আছে, আর সকালবেলা উঠে কিন্তু পিঠেগুলো খেতে বেশ ভালো লাগে। তো এই যে আমরা মা মেয়ে একটা দুটো করে খেয়ে নিয়েছি, বাবাও খেয়েছে, আর এখন এই যে ও খাবে পিঠা। পুরো গামলা নিয়ে বসে পড়লা নাকি?
না আমি খাবো না, খাবো আমি।
হ্যাঁ, সব থেকে সিঙ্গারা পিঠা আর দুধ পিঠাগুলোই আমার ভালো লাগে।
সিঙ্গারা পিঠে খাবো, তুমি তো খাবো না, আর এগুলো সব নিয়ে নিলাম। হ্যাঁ
হুম, রাইখো একটা সিঙ্গারা পিঠা, রাইখো একটা, রাখো।
হ্যাঁ, কোনটা রাখি? এটা দাও, ভালো লাগে।
সকালবেলা আরো বাসি পিঠা বেশি ভালো লাগে না বলো?
হুম, কি টেস্ট।
তুমি তো একাই পিঠা বানিয়ে একাই খেলা, বন্ধুদেরকে তো কাউকে বললে না আসতে পিঠা খাইতে।
সবাই আসো, পিঠে খেয়ে যাও।
খাওয়া শেষ করে দিয়ে এখন বলে সবাই আসো পিঠে খেয়ে যাও। এবার থেকে আমি যেহেতু বানানো শিখে গিয়েছি, যে আমাদের বাড়িতে আসবে তাকে আমি পিঠা বানিয়ে খাওয়াবো, থাকলে তবেই, মানে আমাদের আত্মীয় আসলেই পিঠা বানিয়ে খাওয়াবো। কি খাওয়াবো তো?
হুম হুম।
গতকাল রাত্রিবেলা পিঠেপুলি বানানোর পর আর ইচ্ছে করিনি এগুলো গুছিয়ে রাখার, তাই সকালবেলা উঠেই এই যে প্রথমে রান্নাঘরটাই গুছিয়ে নিচ্ছি। আর জানো, আজকাল না সকাল থেকে সারাটা দিন এই সংসারের কাজগুলো করতে একাই বেশিরভাগ সময়টা কেটে যায় আমার। মাঝখানে কিছুদিন আগে একটু সময় কাজ করলে আর একটু সময়ই বেশিরভাগ সময়টাই বসে রেস্ট করতাম। শরীরটাই কেমন যেন ক্লান্ত হয়ে যেত, তারপরে একটা অলসতা ভাব থাকতো। বিশেষ করে যদি কারোর সাথে গল্প করতে লাগতাম তো গল্পই করতে থাকি, কাজ আমার সব কিছু পড়ে থাকে। ভাবতাম যে আগে সেই মানুষটাকে সময় দিই যে মানুষটা আমার সাথে কথা বলছে, তারপরে কাজ না হয় করতে পারবো। কিন্তু এখন নিজেকে এমনভাবে অভ্যস্ত করতেছি, নিজেকে এমনভাবে তৈরি করতেছি যে সারাটা দিন কাজ করতেই বেশি ভালো লাগে। এতগুলো বছর ধরে সংসার করতে গিয়ে এতটুকু তো মানে শিখে গিয়েছি যে নিজেকে সময় দাও আর সবথেকে বেশি মন দিয়ে কাজ করো, কারণ ভালো কর্ম করলে আর পরিশ্রম করলে সেই পরিশ্রমের ফল অবশ্যই পাওয়া যায়। যাই হোক, ছাড়ো এইসব কথা। আর সকালবেলা এই যে ঝাড়ু দেওয়াটা করতে না করতেই আরও একটার পর এক কাজ, এটা তো প্রত্যেক দিনের আমার ঝাড়ু দিতে লেগে একটা করে কাজ এগোবো। তো এদিকে দেখো উনুনটা ভর্তি হয়ে আছে, কারণ ওই যে পিঠে পুলি বানালাম, তো সব পিঠে যেহেতু উনুনের মধ্যেই বানানো হয়েছে প্রচুর ছাই হয়েছে, ছাইটা একটু বের করে নিলাম। আর এই ছাইগুলো আমি নষ্ট করবো না, এই ছাইগুলো নিয়ে গিয়ে ওই যে আমি যে লাপা শাক ফেলেছিলাম সেই শাক বাড়িতেই ছিটিয়ে দেবো। আর আমি সেই ছোটোবেলা থেকেই দেখি বাড়িতে যখন শাক করতো শাকের উপরে না এভাবে ছাই ছিটিয়ে দিত। ছাইয়ের সারটা পেয়েই শাকটা কিন্তু অনেক ভালো হয়। কি জানো, বাজারের কেনা সার দিলে শাকসবজি হয়তো ভালো হয়, কিন্তু ওটাতে খাওয়াটার থেকে আমার মনে হয় সার ছাড়াই যেটা এমনিতেই চাষ করা হয় সেটাই খাওয়া সব থেকে বেশি ভালো। তো এই জন্য শাকটার মধ্যে আমরা সেরকম কোনো সার ঠার ব্যবহার করিনি। হ্যাঁ, বাড়ির যেটা সার হয় গোবর সার, ছাই, এগুলোই দিচ্ছি আর কি। যাই হোক, এই তো লেগে পড়লাম এখন ঝাড়ু দিতে। পুরো উঠোন, তারপরে কলের পাড়, বাড়ির পিছনের দিক সবটাই ঝাড়ু দিয়ে নেব।
আর গতকালকে তো উঠোনটা লেপেছি গোবর দিয়ে, তো আজকে ঝাড়ু দেওয়ার পর দেখবে অনেকটাই সুন্দর লাগবে দেখতে আর পরিষ্কার লাগবে। আমি না বিয়ের আগের থেকেই সবসময় এই ঘর সংসার এগুলো গুছিয়ে রাখতে খুব পছন্দ করি। আগে কত কিছু করতাম ঘর সাজানোর জন্য, কত কিছু বানাইতাম, তারপরে পেপার লাগাইতাম, টিনের বেড়া তো ছিল, যেভাবে আর কি ঘরকে গুছিয়ে রাখা যায় সুন্দর করে। এই যে আজকেও বাবা সকালবেলা উঠে জল দিয়েছে, দেখো বেশি করেই জল দিতে হয়, না হলে মাটির ভিতরে যাবে না জলটা, একদম নিচ থেকে তো ওয়ালটা আছে। এক দিদিভাই কমেন্ট করে বলেছিল যে ওয়ালগুলো সাইড দিয়ে একটু ফাঁকা করে দিতে হতো। হ্যাঁ, ফাঁকা করে দিলে হয়তো মানে জলটা ভালোভাবে যেত ভিতরে।
তো আমার ঝাড়ু দেওয়া সবে কমপ্লিট হইলো। তোমরা অনেকেই এর আগে কমেন্ট করেছিলে যে আমার শাশুড়ি মায়ের ঘরটা একটু ঘুরিয়ে দেখাতে, তো চলো আজকে একটু দেখাবো ঘরে কি আছে। কিছুই নেই সেরকম, শুধু খাট আছে আর টেবিল আছে আর একটা আলমারি আছে আছে। আর সবার প্রথমে দেখো এই যে জানালা কাটা হয়েছে, কিন্তু এখনো জানালাটা লাগানো হয়নি। তো এদিকে একটাই জানালা না ঘরে, আর জানালা কাটবে, টিন থেকে কাটবে।
হুম।
এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা এই যে জানালা সবে লাগিয়েছে, এই এইগুলো বাবা প্লাস্টার করেছে। আর দেখো ওয়ালের মধ্যেও লেপে দিছে, আসেনি। আর নিচটা বাবা প্লাস্টার করছে, এই জন্য দেখো ফিনিশিংটা ভালো আসেনি। এবারে তোমাদেরকে ঘরটা দেখাই। ঘরের দরজাটা কিন্তু খুব সুন্দর। এইখানে জানালা নাই, এর জন্য একটু অন্ধকার লাগে দেখতে। ইসে কই লাইট,
না, এখানে সুইচ বোর্ড,
এটা এটা কিন্তু ব্ল্যাঙ্কেট, বড় একটা মোটা ব্ল্যাঙ্কেট। এখানে কভার লাগিয়েছে, ওই সুতির যে কাপড়গুলো হয় না, ওই কাপড় দিয়ে কভার লাগিয়েছে।
সরি, এটা ব্ল্যাঙ্কেট ছিল না, পরে জুয়ের পাপার কাছে জানতে পারলাম যে ভিতরে আছে বালাপোষ না কি বলে, ওই মোটা টাইপের আর কি, অনেকটা কমফোর্টারের মতো দেখতে, খুব ভারী ছিল। আমি ভাবলাম একটু পরে ভাঁজ করে আগে তোমাদেরকে রুমটা দেখাই ঘুরিয়ে।
পুরানো টিভি। আর এখানে বহু দিনের পুরানো একটা আলমারি, বহু দিন বললে ভুল হবে, বহু বছরের।
শাল কাঠের আলমারি, সেই লাগে দেখতে। হ্যাঁ,
আর এই আলমারিটা দেখো প্রত্যেকটা জিনিস একটা করে ডিজাইন কত সুন্দর, পুরানা যুগের এটা। এটা বহু দিন বললে ভুল হবে।
প্লাস তুমি এটা জানো যে এখানে দেখো
ও জিনিস রাখা,
জিনিস দেখা ভিতরে ফাঁকা,
মানে আগে আগেকার বছরের আগেকার দিনের জিনিসগুলো না প্রত্যেকটা ডিজাইন কত কি মানে গোপন থাকে আর কি, না?
তুমি ভিতরে খুললে তো বুঝতেই পারবে না। এই নিচেরটা যদি খোলো, হ্যাঁ খুলে ভিতরে তো কত কিছু ভিতরের ডিজাইন বুঝতেই পারবে না।
ও তো এই হচ্ছে আলমারি। এটা যে এত ভারী, অনেকজন মিলে তুললেও না তোলা যায় না।
হ্যাঁ, অনেক জনের তুলতে হয়, সেই ভারী।
আর এখানে আছে একটা আলনা, আর এখানে একটা ছোট্ট রুম।
আর এই রুমটা এতটুকুই, এখানে একটা ছোট্ট খাট আছে, এগুলোকে আমরা চৌকি বলি অ্যাকচুয়ালি, খাট বলি না। জানালা এখনও কাটা হয়নি, দেখতে পাচ্ছ অন্ধকার লাগে দেখতে। আর এতটুকুই।
এই হচ্ছে ঘর, এখানে ঠাকুর ঠাকুর রাখা আছে। চলো, আর এটা বারান্দা।
তো রুমটা দেখানোর পর আমি ছাইগুলো নিয়ে চলে আসলাম ক্ষেতের এদিকে। ওই যে বললাম না শাকের মধ্যে ছিটিয়ে দেবো। আর এদিকে দেখো ভুট্টা গাছের মাঝখানগুলোতে এভাবে মানে ঘাসগুলো তুলে দিচ্ছে আর কি উনি। আমাদেরও ভুট্টা গাছগুলো এখনও যেহেতু ভালোভাবে বড় হয়নি আর গোড়াগুলো এতটাও শক্ত হয়নি, এজন্য আমরা ওভাবে এখনও ঘাসটা তুলতে পারিনি। আর কিছুদিন গেলে পরে গোড়াটা যখন একটু ভালোভাবে শক্ত হয়ে যাবে তখন আমরাও ওভাবে ঘাস তুলব। তবে হ্যাঁ, শ্বশুর বাবা ওরা যে দুইটা জমিতে ভুট্টা চাষ করেছে ওই দুইটা জমিতে একটু আগে চাষ করেছে বলে গোড়াগুলো শক্ত হয়েছে আর ঘাসটা তুলতেছে। এই ছাইটুকু দেওয়ার জন্য এত দূর চলে আসলাম বাড়ি থেকে। এখন আবার বাড়িতে গিয়ে এই যে কাজকর্মগুলো করব। ভাবছি আজকে একটু শাক খাবো, পিঠে পুলি খাওয়ার পর একটু শাক খেতে ইচ্ছে করছে। মাছ মাংস আর খেতে ভালো লাগছে না, তেলে ভাজা জিনিস তো পিঠে পুলি খাওয়ার পর মনে হয় একটু শাক ভাত হলে ভালো হতো। আর বাসনের গামলাটা বাইরে বের করেই রেখে গিয়েছিলাম, তো এখন এসে এই যে বাসনগুলো মেজে নিলাম। এবারে এক এক করে ধুয়ে তারপরে নিয়ে আবার গুছিয়ে রাখি, তারপরে যাবো একটু শাক তুলতে। এদিকে মেয়েকে এবার স্কুলে দিয়ে পাঠাতে হবে, স্কুলের টাইম হয়ে আসছে। জুয়ের পাপা ওর জন্য ডালিয়ে বসিয়ে দিয়েছে, ডালিয়ে খেয়ে স্কুলে যাবে। সকালবেলা ভাত রান্না করলে না পরে আর দুপুরবেলা ওই ভাত কেউই খেতে চায় না, ঠান্ডা হয়ে যায় ভাতটা। তো এই জন্য মেয়েকে সকালবেলাটা ডালিয়েই দেই খেতে। আর হ্যাঁ, সকালবেলা যেহেতু আজ পিঠা খেলাম তো আর চাও বানাইনি, আর ওইগুলো খেয়েই মানে দুপুরবেলা একবারে ভাত রান্না হবে।
শোনা, ব্যাগ নিছো, বোতল, টিফিন? তো এই যে জুই চলে গেল স্কুলে ওর পাপার সাথে। আর আজকে বৃহস্পতিবার, এই জন্য সাদা রঙের ড্রেস।
এই দেখো এই ফুলগুলো হচ্ছে, এগুলো ওই কি শাকের ফুল বুঝতে পারছি তো, আমার মনে হচ্ছে মূলার ফুল। দেখো গাছগুলো দেখতে অনেকটা মূলার মতো, কি সুন্দর ফুল হয়েছে, আহ কি ভালো লাগছে ফুলগুলো দেখতে। এখন হচ্ছে স্কুল টাইম, আর স্কুল টাইমে আমি এই যে শাক তুলতে আসলাম ক্ষেতের মধ্যে। আর লক্ষ্য করবে আগেকার দিনের আলু ক্ষেত মানেই ওই বতুয়া শাক আর খুড়িয়া শাক চারিদিকে থাকে, আর সবাই দল বেঁধে শাক তুলতো। কিন্তু এখন আর আলু ক্ষেতের মধ্যে একটা শাকের দানাও দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, যেগুলো বীজ ফেলা হয় সেগুলো পাওয়া যায় সাইডে সাইডে ওই সর্ষে শাকগুলো। এখনকার দিনে অনেকেই কী করে, যে কোনো চাষ করলে পরে যাতে ঘাস না হয় বেশি পরিমাণে, এর জন্য ঘাস মারার ওষুধ দেয়। এই জন্যই শাকটা আর হইতে চায় না, কারণ বেশি ঘাস হইলে পরে আবার মজুরি নিয়ে ওগুলোকে তুলতে হয়। তাই শাক তোলার জন্য আমি এখানে রাস্তার পাশে একটা ক্ষেতের মধ্যে এসেছি।
এটা হচ্ছে আমার ভাসুরদের ক্ষেত, আর এখানে যেহেতু সেরকম কিছু মানে চাষ করা হয়নি রসুন ছাড়া, রসুন আর শাকে চাষ করা হয়েছে, তো এই জন্য এই ক্ষেতটার মধ্যে হয়তো বা শাক মারার ঔষধ দেয়নি। তাই দেখো কত পরিমাণে খুড়িয়া শাক, বতুয়া শাক এগুলো হয়েছে। তবে বতুয়া শাকগুলো সবে হচ্ছে, বেশি একটা হয়নি এখনও। আর খুড়িয়া শাক একদম প্রচুর পরিমাণে। আমার মেয়ে খুব পছন্দ করে এই খুড়িয়া শাকগুলো, তাই একটু বেশি করেই নিয়ে নিচ্ছি। হাতে সময় থাকলে আরও একটু বেশি করে তুলতে পারতাম, কিন্তু ওই যে শাক তুলতে গেলে না একটু সময় নিয়ে আসতে হয়। ওদিকে বাড়িতে আমার প্রচুর কাজ পড়ে আছে এখনও, স্নান করব, পূজা দেবো, যেহেতু আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিন সবাই একদম ভালোভাবে পূজা দেয়, কারণ বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীবার। আর আমার জুইসোনার জন্মও কিন্তু বৃহস্পতিবারেই। আমাদের এদিকে না সবাই প্রত্যেক দিন এমনিতেই ফুল জল দিয়ে পূজা দেয়, আর বৃহস্পতিবারের দিন যে কোনো মানে ওই বাতাসা বলো আর ফল বলো এসব দিয়ে পূজা দেয়। যাক, আর বেশি সময় নষ্ট করবো না, আবার রান্নাবান্নাও করতে হবে, তো এতটুকু শাক আমার হয়ে যাবে। তারপরে বাড়িতে এসে এত কিছু ভাঁজ করলাম, বুঝতেই পারো আমার বিছানার অবস্থা কি হয়ে থাকে, তো মশারির উপরটা একদম ভরে থাকে, তো সব কিছু ভাঁজ করে এই যে সবে গুছিয়ে নিলাম বিছানাটা। আর কি জানো, আমি তো অনেক কিছুই নিয়ম জানতাম না, তবে ধীরে ধীরে অনেকটা শিখে গিয়েছি। জীবনে শেখার তো কোনো শেষ নেই, আরও অনেক কিছু হয়তো শেখার বাকি আছে। তো যাই হোক, প্রথমে কিন্তু আমি জানতাম না যে বৃহস্পতিবার করে ঘন্টি বাজাতে হয় না। প্রথম যখন ঠাকুর বসালাম ঘরে, তখন অনেকেই বলেছিলে কমেন্ট করে যে বৃহস্পতিবার করে ঘন্টি বাজাতে হয় না। তারপর শাশুড়ি মায়ের কাছেও কিছু নিয়ম শিখে নিয়েছিলাম। যাই হোক, চলো এই আজকের পূজা দেওয়াটা কমপ্লিট হলো। এখন একটু পরে প্রসাদটা তুলে নিয়ে তারপরে রান্না বসাবো।
তো বন্ধুরা, এই যে শাশুড়ি মায়ের এক হাতের, এক হাতের বেশি হবে, একটু দুই হাতের মতো হবে, এই ছোট্ট রান্নাঘরটাতে আমি রান্না করবো আজকে। তো এখানে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু রান্না হয়ে গিয়েছে আমার, ভাত ঘরে রেখে দিয়েছি। আজ বানাবো এই যে শাক তুলে নিয়ে আসলাম, এই যে খুড়িয়া শাক, লাপা শাক, সব ধরনের শাক মিক্স আছে এখানে, বাবরি শাক। তো শাকটা ধুয়ে নিয়ে আসলাম, শাক করব। এই শাকগুলো না জুই খেতে খুব পছন্দ করে, ওর জন্যই বিশেষ করে তুলে নিয়ে আসলাম। আর এখানে এই যে বেগুন ভাজা করব আর আলুর ডাল করব শুটকি মাছ দিয়ে, এটা লাগবে আমার। আজকে রান্না করি, কালকে মুছবো একটু রান্নাঘরটা, এটা মুছতে হয়তো, কিন্তু আজকে আর একদম সময় নেই।
মা আসবে না আজকে?
আজকে আসবে ঠিক আছে, না আসলে মুছবো আমি কালকে
হুম, সন্ধ্যার সময় আসবে না দেখো।
বলছে।
হুম,
হ্যাঁ, আমার উনুনটা তো আছে, ওটাতে তো প্রত্যেক দিনই রান্না করি, তো আজ ভাবলাম এখানে রান্না করি। আরো মোছা গোছা আছে।
এই উনুনটা সেই জলে
হ্যাঁ, এটা
কি আর বলবো, ও খাচ্ছিল পিঠা, আর এই সময় আমি বললাম আমাকে একটু ভিডিও করে দাও তো। তো পিঠা মুখে নিয়েই আমার সাথে কথা বলছিল। যেদিন পিঠে পুলি খাওয়ার দিন হয় সেদিন কিন্তু এতটা খেতে মন চায় না, কিন্তু তারপর দিন না বেশ ভালো লাগে খেতে।
বাবা বলছে সন্ধ্যাবেলা আরো হবে,
সন্ধ্যাবেলা খাবে পুয়া পিঠেগুলো।
তো আগে শাকটা বানিয়ে নিই, তারপরে আমি ডালটা করে তারপরে বেগুন ভাজাটা করবো। তো এই কড়াইটাতে কিন্তু রান্না করতে সুবিধা আছে। জুইয়ের স্কুলের সময় ছুটির সময় হয়ে এসেছে, এখন ও যাবে জুইকে স্কুল থেকে নিয়ে আসতে, আর আমি রান্নাটা করে রেখে এডিট করতে বসবো। উনুনটা কিন্তু বেশ ভালোই জ্বলছে। শাকটা এখন আর একটু ঢেকে দেবো। এই শাকটা আমি ভাজা করব না, হালকা ঝোল রাখবো, ঝোল খেতে পছন্দ করে জুই। আমি আবার পুকুরের মাছ খাই না,
নদীর মাছ হলে
নদীর মাছ ভালো লাগে।
আমাকে খাইতে দাও।
পুকুরের মাছ খাই, মানে আমাদের পুকুরটার মাছগুলো খাই না, আমার স্বাদ লাগে না।
স্বাদ নাই রে বেশি।
এবার হলুদ দাও একটু। জুইকে কখন আনতে যাবা?
এখন একটা পনেরো বাজে না?
হুম,
পনেরো পার হয়ে গেল।
মাছগুলো বল বড় হয়েছে ভালোই। হ্যাঁ
হ্যাঁ, কয়টা কয়টা পিস হয়েছে? দুইটা মাছের এতগুলো পিস।
মাখো। যে শাকটাও আমার হয়েছে, শাকটা এখন নামিয়ে নেব। এখন একটু আগেই স্কুল ছুটি দেয়, কারণ খেলা আছে তো প্রত্যেকদিন প্র্যাকটিস করায়, এজন্য আগেই ছুটি দেয়। আর মেয়ে প্রত্যেকদিন এসে বলে মা আজকেও আমি লাস্ট হয়েছে। আমি বলেছি কি হয়েছে, তো তুমি তবুও খেলা দিবা, কারণ ও আসলে বাড়িতে বেশি একটা খেলাধুলা সেরকম মানে দৌড়াদৌড়ি করে না। ওর তো ওই যে মাঝে মধ্যে শ্বাসের সমস্যা হয়, এর জন্য আর কি ওর পাপা খুব ভয় পায়, বেশি ছোটাছুটি করতে দেয় না। এর আগে একবার পড়ে গিয়ে কি অবস্থা হয়েছিল, একদম চোখ টোখ উপরে তুলেছিল, এত ভয় পেয়েছি আমরা। তো চলো এখন এই যে মাছটা ভেজে নিই আমি। এই তো মাছটা রেখে দিলাম। কড়াইটা না প্রত্যেক দিন ছাই দিয়ে মাজে না, তো এর জন্য আর কি ওরকম দাগ বসে গিয়েছে, তবে নোংরা না, আমি কিন্তু একদম মেজে টেজে নিয়ে আসলাম। আর যেহেতু প্রত্যেক দিন উনুনে রান্না হয়, এর জন্য আর কি কড়াই ওরকম কালো দাগ বসা। এই ছোট্ট রান্নাঘর থেকে গেটটা একদম সোজাসুজি হয়েছে, এখান থেকে আমি বাইরেটা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে কেউ বাড়িতে নেই, জুইয়ের পাপাও গিয়েছে জুইকে নিয়ে আসতে, আর এদিকে বাবাও ক্ষেতের মধ্যে কাজ করছে। আমি একাই বাড়িতে রান্না বান্না আর তাড়াহুড়ো করছি, এদিকে সময়ও যাচ্ছে। ভিডিওটা আমার এই জন্যই বিশেষ করে এডিট করতে আজকেও দেরি হয়ে গিয়েছিল, আর এই জন্য টাইম মতো দিতে পারি। জুইয়ের পাপা আমাকে সবজি কেটে দিল, আর এদিকে বাবা আমাকে শুটকি মাছগুলোর আঁশ ছড়িয়ে দিল। তো শুটকি মাছ আর পেঁয়াজটা আমি আগে ভেজে নিচ্ছি, বেশি ঝাল দিব, বাচ্চার জন্য কিন্তু আমরাও ঝাল অনেক কম খাই। তো এখানে এখন আলুটা আমি রান্না করব। আলুর ডালটা বসিয়ে দিয়েছি, এই তো এখন জল দিচ্ছি।
হাতে সময় নেই, এডিট করতে হবে, তাই মশলার বাটাবাটি করলাম না। এখানে ধনে গুঁড়ো দিয়েছি, আর জিরের গুঁড়োটা বর্তমানে বাড়ন্ত, তাই দিতে পারলাম না। এই যে ধনে গুঁড়া, হলুদ আর লবণ। মাছ ভেজে নিয়েছি, এদিকে দেশি ধনে পাতা দেবো নামানোর আগে। তোমার মাছ ভাজাটা এখান থেকে সরিয়ে রাখো তো, যাও ওই ইয়েতে রাখো, ডাইনিং এ রাখো।
এই রান্নাটা করলে আমার আজকে দুপুরবেলার রান্না কমপ্লিট। বাবা বলল বেগুন ভাজা খাবে, এই জন্য সকালবেলা বেগুন নিয়ে এসেছে, তাই ভাজা তো করতেই হবে। তো এখানে দেশি ধনে পাতা দিয়ে বেগুনটা আমি ভাজা করে নিলাম। ভাবছিলাম যে সবাইকে খেতে দিয়ে আমি বসবো এডিট করতে, কিন্তু ও বলছে যে না তুমিও আগে খাও, যেহেতু দেরি হয়ে গেল।
না ডাল, ও ডালটা সেই গন্ধ বেরিয়েছে রে,
হুম,
বিস্কুট পিঠা খাই, বিস্কুট
শাক।
সে সুন্দর শুটকি মাছ আর ধনিয়া পাতা সেন্ট বেরাইছে না?
বিস্কুট পিঠা খাইছো?
বস না, বস, এটা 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 চেয়ার নিয়ে বস। ওইদিকে ওই থালাগুলো দাও।
আজকের রান্নাগুলো সব দারুণ হয়েছে, কারণ সব কটা রান্না আমি উনুনে করেছি। বেগুন ভাজা, তারপরে আলুর ডাল শুটকি মাছ দিয়ে, তারপরে এই স্বাদ মিশালি শাক। সত্যি বাড়ির সবার হেল্প আর সবার সাপোর্ট ছাড়া যে কোনো কাজ করাই খুবই কঠিন। একটা সময় আমার কাছে সব কিছু অনেক কঠিন মনে হতো, কিন্তু এখনও কঠিন মনে হয়, তবে এখন সবার সাপোর্ট আর সবার হেল্প পাই। যেমন আজকেই ধরো না, এদিকে আমার এডিট করতে দেরি হয়ে যাচ্ছে বলে জুয়ের পাপা বলছে তুমি তাড়াতাড়ি এক মুঠি খেয়ে যাও এডিট করতে, আমি এদিকে মেয়েকে খাওয়াই দেবো। আবার এদিকে রান্নাতে একা করতে গিয়ে দেরি হয়ে যাচ্ছিলো বলে বাবা এদিকে শুটকি মাছগুলোর আঁশ ছড়িয়ে দিল।
দুইটাই শুকতে বলে শুকতে বলে আমি দুইটাই।
শুক্তের কাটা দেখে নিয়ে খাওয়া যাবে। শুক্তে আছে, শাক খাওয়াই ওকে বেশি করে। তুমি যেগুলো পছন্দ করো না ওইগুলো শাক, এগুলো সর্ষে শাক না।
হম ইয়া শাকগুলো ওই যে পিঙ্ক কালারের ঝোল হয় যে, লাল কালারের ঝোল হয় যে।
হ্যাঁ
তারপরে এই তো সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করছি। আর আজকের রান্নাগুলো যেহেতু দারুণ হয়েছে তাই খাওয়া দাওয়াটাও বেশ ভালো হলো। আর এখন শুধু দুপুরবেলার জন্যই রান্না করলাম, রাতে কিন্তু আবার রান্না করতে হবে।
রান্নাগুলো কেমন হয়েছে সেরেছে না?
সেটা আলু ডালটা ভালো লাগছে শুক্তো দিয়ে
হুম, শাকটাও ভালো হয়েছে, বেগুন ভাজাটাও। বেগুন ভাজাতে শুক্তো দিলে আরো ভালো লাগতো।
দিতে।
শুক্তো জয়টা করে কেটে রাখছে, সব ডালের মধ্যে দিয়ে দিছে।
আরো না ওইখানে ছিল মানে শুক্তো।
বাসনপত্র মাজা ধোয়া করে জল টল নিয়ে এসে রেখেই ওইদিকে লেগে গেল সন্ধ্যা। সন্ধ্যা দেওয়া হইলো। এখন এই যে হাত মুখ ধুয়ে আবার ফ্রেশ হয়ে আসলাম, নাইটি চেঞ্জ করে নিলাম, আবার আগেরটাই পরে নিলাম। এখন একটু ক্রিম হাতে পায়ে তেল মাখিয়ে মোজা টুজা পরবো। আর জুইকে বাবা মোজা পরিয়ে দিয়েছে, টুপি পরিয়ে দিয়েছে। চলো, দেখছো
কেমন করে কান্না করতেছে রে শিয়াল।
কি কান্না করে বলো তো?
প্রত্যেক দিন এই সময় অনেকগুলো করে কান্না করে।
এই সময় থেকে শুরু হয়ে যায়, রাতে চলতেই থাকে।
ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত।
সিদ্ধ ভাত। আমার তো শরীরটা ভীষণ পরিমাণে খারাপ লাগছে, এই জন্য শুয়ে আছি। দেখো চোখের গোড়াগুলো বসে গিয়েছে, কেমন কালো কালো হয়েছে না চোখের গোড়াগুলো আমার, দেখছো? দেখো। হ্যাঁ,
তুমি খাওয়া দাওয়া করা বাদ দাও, তোমার কে ঘুমাতে বাধা করে?
আমার ঘুম হয় না, মেন কথা হলো ঘুম হয় না আমার জন্য। এখন আমার চোখগুলো টেনে ধরতেছে, ঘুম পাচ্ছে।
তা ঘুমাও।
আমি ভাবতেছি যে কালকে আমার সকালবেলা উঠে ফেসবুকে একটা ভিডিও দিতে হবে, ওইটা এডিট করি।
হুম।
সত্যি কথা, ভিডিও দেওয়া হয় না প্রতিদিন ফেসবুকে, কয়দিন পর পর দিই আমি।
এই সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করলাম আর সন্ধ্যা হয়ে গেল। এই যে সবে কাজ শেষ, এখন শুয়ে আছি, তাই আর রান্না করতে ইচ্ছে করছিল না। সেদ্ধ ভাতটা ওই করে বাবাকে দিয়েছিল। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে।